রাত তখন অনেক গভীর, মদিনা শহর ঘুমিয়ে পড়েছে, বাতাস নিঃশব্দ, আকাশে ঝলমল করছে তারা, শহরের প্রতিটি ঘর যেন শান্তিতে ঘুমিয়ে। কিন্তু একজন মানুষ আজ ঘুমাতে পারছেন না। তার অন্তরে এক ভয়, আল্লাহর যদি কোনো বান্দা তার শাসন আমলে কষ্টে থাকেন, তবে কিয়ামতের দিন কি জবাব দেবেন তিনি? এই প্রশ্ন শুধু তার অন্তরে ঘুরপাক খাচ্ছে। এই মানুষটি আর কেউ নন, হযরতে ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা। একদিন যিনি ছিলেন কাফেরদের কঠিন সৈনিক, আজ তিনি মুমিনদের দরদি নেতা। প্রতিদিন দিনের বেলায় তিনি বিচার করেন এবং ইসলামের জন্য জেহাদ করেন আর শাসন করেন। আর রাত নামলেই তিনি হয়ে যান এক দাস আল্লাহর এবং তার বান্দহর। এই রাতেও তিনি ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন শহরের অলি গলিতে, গ্রামের গলিতে, যেন কারো কোনো অভাব বা সমস্যা তার চোখ এড়িয়ে না যায়। এইভাবে তিনি পথ চলতে শুরু করলেন। তখনই হঠাৎ তিনি শুনলেন কিছু শব্দ। এক ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় তার কানে এলো শিশুদের কান্না। হঠাৎ তিনি থেমে গেলেন। তিনি কাছে গিয়ে দেখলেন ঘরের ভিতরে একজন বিধবা নারী কিছু পাত্রে পানি গরম করছেন। চারপাশে তিনটি ক্ষুধার্ত শিশু কান্না করছে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে নারী, তোমার সন্তানরা কেন কান্না করছে? তাদেরকে থামাচ্ছ না কেন? তুমি কি করছো? নারী কাঁদতে কাঁদতে বললেন, আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে, ঘরে কোনো খাবার নেই যে আমি তাদের খেতে দেব। আমি শুধু ফুটন্ত পানি বসিয়েছি, যেন তারা মনে করে তাদের মা কিছু রান্না করছে, আর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। আমি বিধবা, আমার কেউ নেই। ওমর যদি আমাদের খেয়াল রাখতেন তবে আজ এমন হতো না। ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু তার সামনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনি তা জানেন না। ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু চুপ করে থাকলেন, কিছু বললেন না, শুধু চোখের কোণা দিয়ে পানি ঝরছে। হযরতে ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু সেখান থেকে দ্রুত ফেললেন এবং সোজা চলে গেলেন সরকারি খাদ্য গোদামে। সেখান থেকে এক বস্তা আটা, কিছু খেজুর এবং আরও অন্যান্য খাবার সংগ্রহ করলেন এবং তিনি তা কাঁধে তুললেন। এবং সরকারি মালপত্র দেখাশোনার জন্য যে সাহাবা নিযুক্ত ছিলেন তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফা, আপনি বসুন, এগুলো আমার মাথায় চাপিয়ে দিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? তাহলে আজ আমাকেই নিতে হবে। কাঁধে খাবারের বস্তা তুলে তিনি আবারও সেই বিধবার ঘরের পথের দিকে চললেন। তিনি সেখানে গিয়ে পৌঁছলেন এবং সেখানে গিয়ে সেই বিধবার কাছে খাবারগুলো তুলে দিলেন এবং নিজে হাতে চুলায় আগুন জ্বালালেন, চুলায় হাঁড়ি বসালেন। আগুনে ফু দিতে চোখে পানি এসে গেল। একটি শিশু তাকে দেখে বলল, চাচা, আপনি কি আমাদের জন্য রেঁধে দিচ্ছেন? ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু মুচকি হেসে বললেন, হ্যাঁ বাচ্চা, আজ তোমার খুশি আমার কাজ। খাবার রান্না হলো। ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু নিজে হাতে বাচ্চাদেরকে খাইয়ে দিলেন। তারপরে কিছু দূরে গিয়ে বসে থাকলেন, যেন নিশ্চিত হন শিশুরা হাসছে কিনা, তারা আনন্দ করছে কিনা। এরপর ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু সেখান থেকে ফিরে আসলেন। পরদিন সকালে সেই বিধবা ওমর রদিয়াল্লাহ তাআলা আনহুর দরবারে গিয়ে হাজির হলেন। তিনি দেখলেন যে গত রাতে যাকে তিনি বড় বড় কথা বলেছিলেন, আজ তিনি তার সামনে উপস্থিত। তিনি হলেন হযরত আমিরুল মুমিনিন ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি রাতে খাবার দিতে এসেছিলেন, আগুন জ্বালিয়েছিলেন এবং তার শিশুদেরকে খানা খাইয়েছিলেন। তখন সেই মহিলা কেঁদে ফেললেন আর বলল, আমি জানতাম না আপনি খলিফা। আমি তো আপনার অনেক নিন্দা করেছিলাম, অনেক ছোট বড় কথা বলেছিলাম। ওমর রদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, তুমি ন্যায্য কথাই বলেছ। ওমরের দায়িত্ব হলো তার শাসনে কেউ যেন কষ্টে না থাকে। প্রিয় বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় একজন নেতা কেমন হওয়া উচিত। দয়ালু হৃদয়, আল্লাহর ভয় আর উম্মতের প্রতি ভালোবাসা, এটাই ইসলামী নেতৃত্ব। খলিফা ওমর রদিয়াল্লাহ তাআলা আনহুর মতো যদি আমাদের হৃদয়ে দায়বদ্ধতা গড়ে ওঠে, তবে সমাজে আর কেউ অনাহারে থাকবে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি আপনাদের পরিবার, পরিজন ও আত্মীয়দের মাঝে শেয়ার করে দিন আর দিনের প্রচারের কাজে আমাদেরকে সহযোগিতা করুন এবং আপনি হয়ে যান সওয়াবের অধিকারী।